একটি সুন্দর শান্তিপূর্ণ গ্রাম একটা সময় ছিল যখন পশুপাখিরা মিলে শান্তিতে থাকত। পাড়ায় পাখির কিচির মিচির, খেলাধুলা করছে প্রাণীরা। কিন্তু একদিন সব পাল্টে গেল। বল্লু কুকুর একটা ট্রলিতে চড়ে পাড়ায় ঢুকছে, সাথে বড় হাড়ের ব্যাগ। এই বল্লু কুকুর নতুন এসেছে, আর এসেই বলছে, এই সব কিছু আমার হবে, এই মাঠটা আমার দৌড়ের জন্য। আর ওইদিকে ম্যাও বিড়াল রোদ পোহাচ্ছে, আয়না দেখে স্টাইল করছে। আর অমনে এসে হাজির ম্যাও বিড়াল, ধবধবে সুন্দরী, কিন্তু একটু চালাক প্রকৃতির বিড়াল। বল, হুম, তুমি মাঠে দৌড়াও আর আমি রোদে শুয়ে থাকি, দুজনেই সুখে থাকি, ওকে? বল্লু ম্যাওয়ের মাছ চুরি করছে, আর ম্যাও হাড় লুকিয়ে দিচ্ছে বল্লুর। বল্লু বলল, ওই আমার হাড় কোথায় গেল? আর ম্যাও বলল, ওই আমার মাছ কোথায় গেল? ম্যাও মনে মনে বলল, বল্লু নীল না তো, কিন্তু গন্ধ কুকুরটার তো খালি হাড় খাওয়ার লাইসেন্স আছে, কিন্তু ও আমার মাছ নিয়ে কি করবে? ওদের ঝগড়া দেখে দাদু হাঁস ছড়ি নিয়ে আসে, সবাই ভয় পায়। দাদু হাঁস বলে, পাড়ার শান্তি নষ্ট করেছ তোমরা, তাই বন্ধুত্ব প্রতিযোগিতায় তোমরা একটা টিম হয়ে কাজ করবে। তারা দুইজনে বলল, কি একসাথে? একসাথে কাজ করতে যেয়ে তারা বন্ধু হয়ে গেল। তারা একসাথে জামা বানাচ্ছে, গান গাচ্ছে, ড্যান্স করছে, মাঝে মাঝে গড়াচ্ছে, পড়ছে, হাসছে। কি শুরু হয় দুষ্টুমিষ্টি টিমওয়ার্ক, আর শুরু হয় নতুন বন্ধুত্ব। স্টেজে বল্লু আর ম্যাও পুরস্কার নিচ্ছে, সবাই হাতে তালি দিচ্ছে। জিতল তারা সবার মন, আর জিতল একটা ট্রফি। তারা দুজন একসাথে বসে খাচ্ছে, এক পাশে মাছ, অন্য পাশে হাড়। বল্লু বলল, তুই তুই করতাম, আর এখন তুই আমার ভাই।